হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি লাভার পক্ষ থেকে নতুন স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, কেউ যদি কম দামের মধ্যে আইফোনের মতো লুকের মতো যদি স্মার্টফোন নিতে চাও তাহলে এই মোবাইলটি অবশ্যই নিতে পারো। মোবাইলটির নাম হচ্ছে lava bold n1 pro। এই মোবাইলটি অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। এই মোবাইলটি কয় তারিখ থেকে সেলিং স্টার্ট হবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে আর মোবাইলটির আমরা ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। সর্বপ্রথম কথা বলবো এই মোবাইলটির লুক অ্যান্ড ডিজাইন নিয়ে। মোবাইলটির ডান দিকে পাওয়ার বাটন থাকবে, ভলিউম বাটন থাকবে, পিছন দিকে ক্যামেরা সেট থাকবে, ফ্ল্যাশ থাকবে, নিচের দিকে লাভার লোগো থাকবে, সামনের দিকে একটি সেলফি হবে। মোবাইলটির নিচের দিকে হেডফোনের জ্যাক থাকবে, সিম কার্ডের ট্রে লাগবে, সিঙ্গেল স্পিকার হবে। মোবাইলটি তিনটি কালার হবে আর মোবাইলটিও দেখতে পাচ্ছ বন্ধুরা আইফোনের কপি। মোবাইলটি অ্যান্ড্রয়েড 14 হবে। মোবাইলটিতে সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। এই মোবাইলটিতে ডিসপ্লে থাকবে 6.67 ইঞ্চি HD+ flat display হবে, 120 হার্টজ রিফ্রেশ রেট হবে পাঞ্চহোল ডিসপ্লের সঙ্গে। মোবাইলের ব্যাক সাইডে 50 MP AI triple camera হবে, তার সঙ্গে একটি ফ্ল্যাশ থাকবে আর সামনে সেলফিটি হবে 5 MP selfie camera. মোবাইলটি সামনের দিকে পিছনের দিকে দোনো দিকে 1080 ভিডিও রেকর্ড হবে। এই মোবাইলটিকে শক্তি দিবে ইউনিসক T606 chipset octa-core প্রসেসরের সঙ্গে। এই মোবাইলটির মধ্যে 2,40,000 প্লাস এনথুতু স্কোর থাকবে আর এই মোবাইলটির মধ্যে শুধু বাচ্চাদের গেম করতে পারবেন। মোবাইলটির র্যাম টাইপ হবে LPDDR4X এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে আর রোম টাইপ হবে UFS 2.2 এর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। মোবাইলটিতে 4 GB RAM হবে, 4 GB virtual RAM হবে, 128 GB storage হবে। এই মোবাইলটিতে আবার এক্সট্রা মেমোরি কার্ড লাগবে। মোবাইলটি কানেক্ট হবে 4G সঙ্গে, ভল্ট, ব্লুটুথ, ওয়াইফাই। এই মোবাইলটিতে আবার 3.5 হেডফোন জ্যাক লাগবে। বন্ধুরা, এটি কিন্তু 5G smartphone নয়, এটি কিন্তু শুধু 4G smartphone. এই মোবাইলটিতে 5000 mAh এর ব্যাটারি হবে, 18 ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জার লাগবে। বন্ধুরা, এই মোবাইলটি অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। এই মোবাইলটি শুধু অ্যামাজনেই পাওয়া যাবে। এটি কিন্তু 2 জুন কিন্তু আমাদের ইন্ডিয়ায় সেলিং স্টার্ট হবে দুপুর 12টার সময়। এই মোবাইলটির প্রাইস পয়েন্ট শো করবে 8000 আর ব্যাংক সঙ্গে অফার লাগিয়ে মোবাইলটি 7000-এর মধ্যেই পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।